আসসালামু আলাইকুম, আন্তর্জাতিক সংবাদে আপনাদেরকে স্বাগত। আমাদের হাতে এসেছে একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। পাল্টা হামলা শুরু করেছে ইরান, দিকবিদিক ছুটছে ইসরায়েলিরা। এ নিয়ে থাকবে আজকের বিস্তারিত আলোচনা। ইসরায়েলি হামলার পর পাল্টা জবাব দিতে শুরু করেছে ইরান। মধ্য দক্ষিণ ইসরায়েল ও জেরুজালেম অঞ্চলে সতর্কতামূলক সাইরেন বেজে উঠেছে ইতিমধ্যেই। ইসরায়েলি সেনাবাহিনী আইডিএফ জানিয়েছে, ইরান থেকে একের পর এক ক্ষেপণাস্ত্র ছোড়া হচ্ছে। এরই মধ্যে লেবানন সীমান্তবর্তী এলাকাগুলোতে সাইরেন বেজে উঠেছে। জেরুজালেমের সাইরেন বাজার শব্দে নেসেটের আইন প্রণেতারা আশ্রয় নিতে ছুটে যান। ক্ষেপণাস্ত্র হামলার কারণে সংশ্লিষ্ট এলাকায় বাসিন্দাদের বোমা আশ্রয়কেন্দ্রে অবস্থান নিতে নির্দেশ দিয়েছে কর্তৃপক্ষ। আইডিএফ জানিয়েছে, আরও ক্ষেপণাস্ত্র আঘাত হানতে পারে। মধ্য ইসরায়েলের সাইরেন বাজতে পারে যে কোনো মুহূর্তে।